হুবহাব চিন্তা করলো, আল্লাহ রাব্বুল আলামিন মনে হয় আমার দোয়াটা কবুল করছে, আল্লাহ মনে হয় আমার দোয়া কবুল করিয়া নিছে। হুবহাব একটা দৌড় দেয়, দৌড় দিয়া একটা বাড়ির কাছে গিয়ে উপনীত হয়। হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আমি যখন ভোর হয়, ভোর হওয়ার পূর্বে দরজাটা খুলিয়া দেখি একটা শুভ্র বালক দাঁড়িয়ে আছে আমার সামনে, বড় ক্লান্ত পরিশ্রান্ত দেহ নিয়ে উপনীত হয়েছে। এর পূর্বে আমি কখনো দেখি নাই। জিজ্ঞেস করলাম, ভাই কোথায় থেকে আপনি আসলেন? আপনাকে তো আমি চিনতে পারলাম না, অতীতেও আমি কখনো দেখেছি বলে মনে হয় না। বলে, ভাই আপনার সাথে কথাবার্তা পরে, আগে আপনি আমারে একটা সংবাদ দিবেন নাকি? সংবাদ, এ আরবের মধ্যে রহমাতুল্লিল আলামিনের আগমন হয়েছে, আপনি শুনছেননি? হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, কেন জানবো না, এ নবীর সাথে আমার সকাল সন্ধ্যা মোলাকাত হয়, এ নবীর সাথে আমার সকাল সন্ধ্যা সাক্ষাৎ হয়, এ কপালের মধ্যে নবী আমার চুমু খেয়েছে, এ হাতের মধ্যে নবী আমার চুমু খেয়েছে। হুবহাব একটা ঝাপটা মেরে ধরে বলে, ভাই আমার কাছে গোটা পৃথিবী থেকে বড়ই দামি তোমার এই কপাল, গোটা পৃথিবী থেকে বড়ই দামি তোমার এই হাত, কারণ এই হাতের মধ্যে নবী আমার চুমু খেয়েছে, এই কপালের মধ্যে নবী আমার চুমু খেয়েছে, আমার কাছে বড়ই দামি। আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আমার আর এক সেকেন্ড বুঝতে বাকি রইল না, এটা তো আল্লাহর হাবিবের একজন পাগলা আশিক, রাসূলের সাথে মুলাকাত করার জন্য বহু দূর থেকে ক্লান্ত পরিশ্রান্ত দেহ নিয়ে এখানে উপনীত হয়েছে। আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু হুবহাবকে নিয়ে নবীজির দরবারে রওনা। নবীজি একটা মুস্কি হাসি দেয়, হুবহাব গিয়ে বলে, নবী আমার, আমি আপনার কাছে চলে আসছি। জিবরাইল আমিন ডাক নিয়ে বলে, পয়গম্বর, আপনাকে যতজন ভালোবাসে এবং কিয়ামত পর্যন্ত যত মানুষ আপনাকে ভালোবাসবে তাদের মধ্যে হলো অন্যতম হুবহাব।
আপনি হুবহাবকে ভালোবাসুন, আল্লাহ রব্বুল আলামিনও এই হুবহাবকে ভালোবাসেন। রাসূল কালিমা পড়াইয়া মুসলমান বানায়া দেয়। চিল্লায়া বলেন আল্লাহু আকবার। الذين آتيناهم الكتاب يعرفونه كما يعرفون أبناءهم وإن فريقا منهم ليكتمون الحق وهم يعلمون। আল্লাহ বলে, বান্দা, পূর্বেকার জামানায় আমি যাদের উপর তাওরাত সহ জাবুর সহ আসমানি গ্রন্থগুলো নাজিল করলাম, তোমরা কি ভেবেছো তারা আমার রাসূলকে চিনত না, আমার পয়গম্বরকে চিনত না? তারা না চিনার কারণে, না জানার কারণে হয়তো আমার রাসূলকে তারা মানে নাই, তারা চিনতে না পারার কারণে। আল্লাহ বলে, বান্দা, না না, এমনটা ভাবার কোনো সুযোগ নাই। আল্লাহ রব্বুল আলামিন বলে, বান্দা, পূর্বেকার জামানায় আমার নবীকে ইহুদি নাসারা বেঈমানেরা এতটা কাছ থেকে চিনত, এতটা ভালোভাবে চিনত, যেমনি ভাবে দুনিয়ার মধ্যে পিতা তার পুত্রকে চিনে। এ দুনিয়ার মধ্যে এমন কোন লোক পাওয়া যাবে না যেই সন্তানকে তার পিতা ভালোভাবে চিনে না, ভালোভাবে সন্তান সম্পর্কে তারা জানে না, এমনটা খুঁজে পাওয়া যাবে না। তেমনি ভাবে ওই জামানার মধ্যে ইহুদি বেঈমানেরা আমার রাসূলকে এমন ভাবে চিনত যেমন ভাবে একজন পিতা তার পুত্রকে চিনে, কিন্তু মানে নাই কেন? আল্লাহ বলেন, ওয়া ইন্না ফারীকাম মিনহুম লায়াকতুমুনাল হাক্কা ওয়া হুম ইয়ালামুন। তারা নিজেদের স্বার্থ হাসিলের জন্য, নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য তারা রাসূলকে মানে নাই, তারা রাসূলকে নেতা হিসাবে গ্রহণ করে নাই। তারা যদি রাসূলকে নেতা হিসাবে গ্রহণ করত, রাসূলকে যদি আদর্শ হিসাবে গ্রহণ করত, তাহলে মানুষ তাদেরকে সম্মান করত না, মানুষ যে তাদেরকে হাদিয়া দেয় ওই হাদিয়া দিত না। বর্তমান জামানায় বহু মানুষকে আমরা দেখতে পাই দ্বীনের সাচ্চা সাচ্চা সত্য সত্য কথাগুলো তারা লুকিয়ে ফেলে কেন? তারা মানুষের কাছে প্রচার করে না কেন?
মানুষের কাছে যদি দ্বীনের সত্য সত্য কথাগুলো প্রচার করে তাহলে ক্ষমতা থাকবে না, মিথ্যা বলা যাবে না, চুরি করা যাবে না, চগল খড়ি করা যাবে না, মানুষের কাছে মিথ্যা মিথ্যা বলিয়া ভালো ভালো কথা শোনা যাবে না।
মানুষের কাছে যদি দ্বীনের সত্য সত্য কথা প্রচার করে তাহলে ক্ষমতা থাকবে না, বলা যাবে না, চুরি করা যাবে না, করা যাবে না। মানুষের কাছে মিথ্যা মিথ্যা বলিয়া
এই জন্য তারা মানুষের কাছ থেকে ইসলামের হুকুম আহকামগুলো লুকিয়ে ফেলে।
এই জন্য তারা মানুষের কাছ থেকে ইসলামের লুকিয়ে ফেলে।
আল্লাহ বলে, বান্দা না না, তোমরা যদি ভাবো এই জামানার মধ্যে এগুলো আছে, আগে ছিল না, না, আমার নবীর জামানায় তারা মানুষগুলো এমন ভাবে কাজ করত, মানুষের কাছে সুন্দর সুন্দর বলি আউড়িয়ে তারা সত্য সত্য আহকামগুলোকে লুকিয়ে ফেলতো।
আল্লাহ বলে, না না, তোমরা যদি ভাবো এই জামানার মধ্যে এগুলো আছে, আগে ছিল না, না, আমার নবীর জামানায় তারা মানুষগুলো এমন ভাবে কাজ করতো, মানুষের কাছে সুন্দর সুন্দর বুলি আউড়িয়ে তারা সত্য সত্য আহকামগুলোকে লুকিয়ে ফেলতো।
বর্তমান জামানায় আমরা দেখতে পাই এমন বহু মানুষ আছে, আমরা আলেম বলি, আওয়াম বলি, নেতা বলি, বহু মানুষ দ্বীনের কথাগুলোকে মানুষের কাছ থেকে লুকিয়ে ফেলে, বলতে চায় না, ভয়ে আটকে উঠে কি না জানি হয়ে যায়।
বর্তমান জামানায় আমরা দেখতে পাই এমন বহু মানুষ আছে, আমরা আলেম বলি, আওয়াম বলি, নেতা বলি, বহু মানুষ দ্বীনের কথাগুলোকে মানুষের কাছ থেকে লুকিয়ে ফেলে, বলতে চায় না, ভয়ে আটকে উঠে কি না জানি হয়ে যায়।
এ আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে মাআরিজুন নবুওয়াত নামক একটা আরবি কিতাবের মধ্যে একটা চমৎকার ঘটনা তিনি উল্লেখ করেন।
এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে মাআরিজুন নবুওয়াত নামক একটা আরবি কিতাবের মধ্যে একটা চমৎকার ঘটনা তিনি উল্লেখ করেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আরবের জমিনে আগমন করলেন, চারিদিকে আওয়াজ, রহমাতুল লিল আলামিনের আগমন, সবাই শুনতে পারলো, জানতে পারলো।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আরবের জমিনে আগমন করলেন, চারিদিকে আওয়াজ রাহমাতুল আলামিনের আগমন, সবাই শুনতে পারলো, জানতে পারলো।
একজন ইহুদি পাদ্রী ছিল, নাম হলো জালবি।
একজন ইহুদি পাদ্রী ছিল, নাম হলো জালবি।
তার একটা পুত্র সন্তান ছিল, বড় সুন্দর, বড় সুপুত্র, নাম হলো হুবহাব।
তার একটা পুত্র সন্তান ছিল, বড় সুন্দর, বড় সুপুত্র, নাম হলো হুবহাব।
জালবিব তার গোপন কোষাগারের মধ্যে সুন্দরভাবে লেখাপড়া করত, তার সুন্দর সুন্দর বক্তব্যগুলো লিপিবদ্ধ করত।
জালবি তার গোপন কোষাগারের মধ্যে সুন্দরভাবে লেখাপড়া করত, তার সুন্দর সুন্দর বক্তব্যগুলো লিপিবদ্ধ করত।
কিন্তু করোনার একটা বক্সের মধ্যে সৌন্দর্য মণ্ডিত করে কি জানি রেখে দিয়েছে, কাউকে দেখতে দেয় না।
কিন্তু করোনার একটা বক্সের মধ্যে সৌন্দর্য মণ্ডিত করে কি জানি রেখে দিয়েছে, কাউকে দেখতে দেয় না।
পুত্র যখন জিজ্ঞেস করে, বাবা এই বক্সের মধ্যে কি আছে আমার একটু বলো তুমি।
পুত্র যখন জিজ্ঞেস করে, বাবা এই বক্সের মধ্যে কি আছে আমার একটু বলো তুমি।
বাবা বলে, পুত্র তুমি চিনবে না, এটার মধ্যে গোপন জিনিস আছে।
বাবা বলে, পুত্র তুমি চিনবে না, এটার মধ্যে গোপন জিনিস আছে।
আল ইনসানু হারিসুন ফিমা মুনিআ, মানুষদেরকে যে জিনিস থেকে নিষেধ করে মানুষ বারবার ওই জিনিসের দিকে আকৃষ্ট হয়।
আল ইনসানু হারিসুন ফিমা মুনিআ, মানুষদেরকে যে জিনিস থেকে নিষেধ করে মানুষ বারবার ওই জিনিসের দিকে আকৃষ্ট।
বিষয়টা হলো এমন।
বিষয়টা হলো এমন, একদিন বাবা ঘর থেকে বের হয়ে চলে যাওয়ার পরে পুত্র চিন্তা করলো, বাবা যেহেতু ঘরের মধ্যে নাই, আমি চুপি চুপি দেখবো এই বক্সের মধ্যে কি আছে, আমার জানার খুব স্বাদ জাগছে।
একদিন বাবা ঘর থেকে বের হয়ে চলে গেল। চলে যাওয়ার পরে পুত্র চিন্তা করলো, বাবা যেহেতু ঘরের মধ্যে নাই, আমি চুপি চুপি দেখবো এই বক্সের মধ্যে কি আছে, আমার জানার খুব স্বাদ জাগছে। আমাদের মতো আমরা অনেক সময় বাবারা চলে গেলে ঘর থেকে অনেক কিছু ধরতে চায়, অনেক কিছুই মাকে বলতে চায়।
আমাদের মতো আমরা অনেক সময় বাবারা চলে অনেক কিছু ধরতে চায়, অনেক কিছুই মাকে বলতে চায়।
তেমনি ভাবে হুবহাবও চিন্তা করলো, আমি দেখবো এটার মধ্যে কি আছে।
তেমনি ভাবে হুবহাব চিন্তা করলো, আমি দেখবো এটার মধ্যে কি আছে।
একদিন বাবা বাইরে চলে গেল, হুবহাব চুপে চুপে ঘরের মধ্যে ঢুকে গেল।
একদিন বাবা বাইরে চলে গেল। হুবহাব চুপে চুপে ঘরের মধ্যে ঢুকে গেল।
যাওয়ার পর দেখলো সুন্দর একটা বাক্স দেখা যায়, এটার মধ্যে কি আছে আমি একটু দেখব।
যাওয়ার পর দেখলো সুন্দর একটা বাক্স দেখা যায়, এটার মধ্যে কি আছে আমি একটু দেখব।
সুন্দর করে যখন ওটার মধ্যে হাত দিয়ে স্পর্শ করে বাক্সটা উপর থেকে নামিয়ে চিন্তা করলো, এটা একটু খুলবো, এটার মধ্যে কি আছে আমি একটু দেখতে চাই।
সুন্দর করে হাত দিয়ে স্পর্শ বাক্সটা উপর থেকে নামিয়ে চিন্তা করলো, এটা একটু খুলবো, এটার মধ্যে কি আছে আমি একটু দেখতে চাই।
হুবহাব সুন্দর করে বাক্সটা খোলার পর দেখলো কি আজীব কাহিনী, বাক্সর মধ্যে লেখা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
হুবহাব সুন্দর করে বাক্সটা খোলার পর দেখলো কি আজীব কাহিনী। বাক্সর মধ্যে লেখা ইল্লাল্লাহু মুহাম্মাদুর
হুবহাব এটা দেখার পর সাথে সাথে অজ্ঞান হয়ে যায়, অজ্ঞাত অবস্থায় মাটির মধ্যে পড়ে থাকে।
এটা দেখার পর সাথে সাথে হয়ে যায়, অজ্ঞাত অবস্থায় মাটির মধ্যে পড়ে থাকে।
কিছু সময় অতিবাহিত হওয়ার পর বাবা যখন ঘরের মধ্যে আগমন করে, দেখে আমার সন্তান মাটির মধ্যে শুয়ে আছে, কেউ কিছু বলেও না।
কিছু সময় অতিবাহিত হওয়ার পর বাবা যখন ঘরের মধ্যে আগমন করে, দেখে আমার সন্তান মাটির মধ্যে শুয়ে আছে, কেউ কিছু বলেও না।
পুত্র যখন জ্ঞানে ফিরল, জিজ্ঞাসা করলো, তোমাকে নিষেধ করলাম এই বক্সের মধ্যে হাত না দেওয়ার জন্য, তুমি কেন আবার দিলা?
পুত্র যখন জ্ঞানে ফিরল, জিজ্ঞেস করলো, তোমাকে নিষেধ করলাম এই বক্সের মধ্যে হাত না দেওয়ার জন্য তুমি কেন আবার দিলা?
ডাক দিয়া বলে, বাবা আমার, তুমি আমারে কেন নিষেধ করলা? আমি তো সত্য ধর্ম খুঁজে পেয়েছি, আরবের জমিনে রহমাতুল্লিল আলামিনের আগমন ঘটে গিয়েছে।
আলামিনের আগমন ঘটে গিয়েছে।
আমার কাছে সংবাদ আগেও এসেছিল, কিন্তু আমি ততটা গ্রহণযোগ্য মনে করি নাই।
আমার কাছে সংবাদ আগেও এসেছিল, কিন্তু আমি গ্রহণযোগ্য মনে করি নাই।
আজকে যেহেতু তুমি লুকিয়ে রেখেছ, অবশ্যই রহমাতুল্লিল আলামিনের আগমন হয়েছে আরবে।
আজকে যেহেতু তুমি লুকিয়ে রেখেছো, অবশ্যই
বাবা ডাক দেয়া বলে, সন্তান আমার, তুমি জেনেছো ভালো কথা, এই কথা বাহিরে বলার কোনো প্রয়োজন নাই।
তুমি জেনেছো ভালো
ডাক দেয়া বলে, বাবা আমার, তুমি আমারে যতই নিষেধ করো না কেন, আমি সত্য ধর্ম থেকে কখনো বিরত থাকতে পারবো না। আমি সত্য ধর্মের খোঁজ পেয়েছি।
বিরত থাকতে পারবো না। আমি সত্য ধর্মের খোঁজ পেয়েছি।
আশপাশের মানুষদেরকে ডাক দেয়া বলে, কি করা যায় বলো?
আশপাশের মানুষদেরকে ডাক দিয়া বলে, কি করা যায় বলো?
আমার সন্তান তো মুহাম্মাদের খোঁজ পেয়ে গিয়েছে, তাহলে তাকে ফিরাবো কেমন করে?
আমার সন্তান মুহাম্মাদের খোঁজ পেয়ে গিয়েছে, তাহলে তাকে ফিরাবো কেমন করে?
তারা পরামর্শ দেয়, আপনি তো ছোটবেলা থেকে হুবহাবকে বড় আদর করে বড় করেছেন, সুন্দর সুন্দর খাইয়েছেন, ভালো ভালো পরিয়েছেন।
তারা পরামর্শ দেয়, আপনি তো ছোটবেলা থেকে হুবহাবকে বড় আদর করে বড় করেছেন, সুন্দর সুন্দর খাইয়েছেন, ভালো ভালো পরিয়েছেন।
আপনি যদি তার খাবারগুলো বন্ধ করিয়া দেন, সে হয়তো মুহাম্মাদের নাম ভুলে যাবে, সে হয়তো মুহাম্মাদের নাম মনে রাখবে না।
আপনি যদি তার সে হয়তো মুহাম্মাদের নাম ভুলে যাবে, সে হয়তো মুহাম্মাদের নাম মনে রাখবে না।
কিন্তু তারা তো জানে না, এটা তো রহমাতুল্লিল আলামিনের ভালোবাসা, এটা তো সাধারণ কোনো ভালোবাসা নয়।
এটা তো সাধারণ
যে ভালোবাসার জন্যে সাহাবায়ে কেরাম নিজের অস্তিত্ব পর্যন্ত বিলীন করে দিয়েছে, নিজের জীবন যৌবন পর্যন্ত বিলীন করে দিয়েছে, স্ত্রী পর্যন্ত ত্যাগ করে দিয়েছে, এমন একটা সাচ্চা ভালোবাসা হুবহাবের অন্তরের মধ্যে রয়ে গিয়েছে।
যে ভালোবাসার জন্য সাহাবায়ে কেরাম নিজের অস্তিত্ব পর্যন্ত বিলীন করে দিয়েছে, নিজের জীবন যৌবন পর্যন্ত বিলীন করে দিয়েছে, স্ত্রী পর্যন্ত ত্যাগ করে দিয়েছে। এমন একটা সাচ্চা ভালোবাসা ভাবের অন্তরের মধ্যে রয়ে গিয়েছে।
হুবহাবকে কিছুদিন যখন এমন রাখা হয়, অতঃপর জিজ্ঞেস করা হয়, মুহাম্মদের নাম তোমার মাথা থেকে নামছেনি?
হুবহাবকে যখন এমন রাখা হয়, অতঃপর জিজ্ঞেস করা হয়, মুহাম্মদের নাম তোমার মাথা থেকে নামছে নি?
বলে, কি বলে? আমি এত ভালোবাসলাম মুহাম্মদকে, আমার অন্তর থেকে মুহাম্মদের ভালোবাসা কেন যা?
আমি এত ভালোবাসলাম মুহাম্মদকে, আমার অন্তর থেকে মুহাম্মদের ভালোবাসা কেন আবার গোলামবাদীদেরকে ডাক দিল।
আবার গোলামবাদীদেরকে ডাক দিল। জালবিব ডাক দিয়া বলে, তোমরা আমার একটু পরামর্শ দিবানি, আমার পুত্রর অন্তর থেকে কেমন করে মুহাম্মদের ভালোবাসাটা আমি বের করব। তারা বলে, আপনি একটা পরামর্শ নিতে পারেন, আপনি হুবহাবকে আমাদের উপরে ছেড়ে দেন, আমরা প্রত্যন্ত অঞ্চলে নিয়ে মরুভূমির মধ্যে নিয়ে তাকে বেদম প্রহার করার ফলে সে এমনি বলে যাবে। তাহলে ঠিক আছে। জালবি বলে, তোমাদেরকে একটা মাস্ক অফারে দিয়া দিই, তোমরা যদি আমার পুত্রর অন্তর থেকে মুহাম্মদের নাম মোছাতে পারো তাহলে তোমাদেরকে আজাদ ঘোষণা করে দেব। ইমামুল আউয়ালিন আল আখিরিন বহরে সাদকা রহমাতাল লিল আলামিন শুদ ওয়াজুদাশ রহমাতাল লিল আলামিন মসজিদে ঔষধ হামার ওয়ে জমিন। তারা হুবহাবকে মরুভূমির মধ্যে নিয়ে যাওয়ার পর উত্তপ্ত মরুভূমির মধ্যে যখন হুবহাবকে নিয়ে চলে যায়, যাওয়ার পর তারা প্রহার করতে করতে এক পর্যায়ে যখন ক্লান্ত পরিশ্রান্ত দেহ নিয়ে যখন সবাই শুয়ে পড়ল, এমন সময়ের মধ্যে হুবহাব চিন্তা করলো, আমার তো একটু সুযোগ এসেছে, আমি আল্লাহর কাছে কিছু চাইতে পারি। দুইটা হাত তুইলা বলে, মালিক, যার জন্যে আমি বাড়ি ছাড়লাম, যার জন্যে আমি সংসারটা ছেড়ে চলে আসলাম, মৃত্যু তো তুমি আমার একদিন দিবাই, একদিন আমি তো মৃত্যুবরণ করব, কিন্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহর সাথে মুলাকাত না করাইয়া তুমি আমারে কখনো মৃত্যু দিবা না। আল্লাহ বলেন, দোয়া কবুল করে নিলাম, তোমার দোয়াটা আমার দরবারে কবুল। হঠাৎ হুবহাব হাতের দিকে তাকাইয়া দেখে হাতের মধ্যে ডান্ডা বেড়ি পরানো ছিল নাই, পায়ের মধ্যে ডান্ডা বেড়ি পরানো ছিল নাই। হুবহাব চিন্তা করলো, আল্লাহ রাব্বুল আলামিন মনে হয় আমার দোয়াটা কবুল করছে, আল্লাহ মনে হয় আমার দোয়া কবুল করিয়া নিছে। হুবহাব একটা দৌড় দেয়, দৌড় দিয়া একটা বাড়ির কাছে গিয়ে উপনীত হয়। হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আমি যখন ভোর হয়, ভোর হওয়ার পূর্বে দরজাটা খুলিয়া দেখি একটা শুভ্র বালক দাঁড়িয়ে আছে আমার সামনে, বড় ক্লান্ত পরিশ্রান্ত দেহ নিয়ে উপনীত হয়েছে, এর পূর্বে আমি কখনো দেখি নাই। জিজ্ঞেস করলাম, ভাই কোথায় থেকে আপনি আসলেন? আপনাকে তো আমি চিনতে পারলাম না, অতীতেও আমি কখনো দেখেছি বলে মনে হয় না। বলে, ভাই আপনার সাথে কথাবার্তা পরে, আগে আপনি আমারে একটা সংবাদ দিবেন নাকি? সংবাদ এ আরবের মধ্যে রহমাতুল্লিল আলামিনের আগমন হয়েছে, আপনি শুনছেননি? হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, কেন জানবো না, এ নবীর সাথে আমার সকাল সন্ধ্যা মোলাকাত হয়, এ নবীর সাথে আমার সকাল সন্ধ্যা সাক্ষাৎ হয়, এ কপালের মধ্যে নবী আমার চুমু খেয়েছে, এ হাতের মধ্যে নবী আমার চুমু খেয়েছে। হুবহাব একটা ঝাপটা মেরে ধরে বলে, ভাই আমার কাছে গোটা পৃথিবী থেকে বড়ই দামি তোমার এই কপাল, গোটা পৃথিবী থেকে বড়ই দামি তোমার এই হাত, কারণ এই হাতের মধ্যে নবী আমার চুমু খেয়েছে, এই কপালের মধ্যে নবী আমার চুমু খেয়েছে, আমার কাছে বড়ই দামি। আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আমার আর এক সেকেন্ড বুঝতে বাকি রইল না, এটা তো আল্লাহর হাবিবের একজন পাগলা আশিক, রাসূলের সাথে মুলাকাত করার জন্য বহু দূর থেকে ক্লান্ত পরিশ্রান্ত দেহ নিয়ে এখানে উপনীত হয়েছে। আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু হুবহাবকে নিয়ে নবীজির দরবারে রওনা। নবীজি একটা মুস্কি হাসি দেয়, হুবহাব গিয়ে বলে, নবী আমার, আমি আপনার কাছে চলে আসছি। জিবরাইল আমিন ডাক নিয়ে বলে, পয়গম্বর, আপনাকে যতজন ভালোবাসে এবং কিয়ামত পর্যন্ত যত মানুষ আপনাকে ভালোবাসবে তাদের মধ্যে হলো অন্যতম হুবহাব। আপনি হুবহাবকে ভালোবাসুন, আল্লাহ রব্বুল আলামিনও এই হুবহাবকে ভালোবাসেন। রাসূল কালিমা পড়াইয়া মুসলমান বানায়া দেয়। চিল্লায়া বলে আল্লাহু আকবার। हकीकत से तू दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है, नमी गोयम के अज दुनिया जुदा बाश, बहर कारे के बाशी बा खुदा बाश, चिस्ते दुनिया अज खुदा गाफिल बुदन नेकमाशो नुकरहो फरजिंदजान। এটাই হলো নবীজির সাচ্চা ভালোবাসা।
নবীজির সাচ্চা তৎকালীন জামানায় মানুষগুলি নবী থেকে ধর্ম থেকে পৃথক করে রাখতো, দূরে সরাইয়া দিত, কিন্তু কঠিন মুজাহাদার কারণে রাসূলের ভালোবাসায় গিয়ে সে উপনীত হয়।
তৎকালীন জামানায়ও ছিল মানুষগুলি নবী থেকে, ধর্ম থেকে পৃথক করে রাখতো, দূরে সরাইয়া দিত, কিন্তু কঠিন মুজাহাদার কারণে রসুলের ভালোবাসায় গিয়ে সে উপনীত হয়। এই বিষয়টাই আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, বান্দা তোমাদের জামানায় তোমরা বহু মানুষকে দেখবা বিভিন্ন ইস্যু দাঁড়াইয়া বিভিন্ন কথা বলিয়া তোমাদেরকে বুঝ দিয়া দ্বীনের কথাগুলো তোমাকে জানতে দিবে না, শুনতে দিবে না, মসজিদে আসতে দিবে না, দ্বীন শিক্ষায় শিক্ষিত করতে চাবে না।
এই বিষয়টাই তোমাদের জামানায় তোমরা মানুষকে বিভিন্ন ইস্যু দাঁড়াইয়া বিভিন্ন কথা বলিয়া তোমাদেরকে বুঝ দিয়া দ্বীনের কথাগুলো তোমাকে জানতে দিবে না, শুনতে দিবে না, মসজিদে আসতে দিবে না, দ্বীন শিক্ষায় শিক্ষিত করতে চাবে না।
কেন? আমার ছেলেটা গরিব থাকবে এই জন্য মাদ্রাসায় পড়াবে না, আমার ছেলেটা ভালো টাকা ইনকাম করতে পারবে না এই জন্য মাদ্রাসায় পড়াবে না।
কেন? আমার ছেলেটা গরিব থাকবে এই জন্য মাদ্রাসায় পড়াবে না, আমার ছেলেটা ভালো টাকা ইনকাম করতে পারবে না, এই জন্য মাদ্রাসায় পড়াবে না।
অথচ আপনি দেখেন যে সন্তানগুলো মাদ্রাসায় পড়ানো হয়, এই সমস্ত কওমি মাদ্রাসা হোক, আলিয়া হোক, মাদ্রাসা লাইনে যাদেরকে পড়ানো হয় তারা কখনো মা বাবাকে বৃদ্ধাশ্রমে রেখেছিল?
অথচ আপনি দেখেন যে সন্তানগুলো মাদ্রাসায় পড়ানো হয়, এই সমস্ত কওমি মাদ্রাসা হোক, আলিয়া হোক, মাদ্রাসা লাইনে যাদেরকে পড়ানো হয় তারা কখনো মা বাবাকে বৃদ্ধাশ্রমে রেখেছিল?
রেখেছিল? কখনো রাখে নাই।
রেখেছিল? কখনো রাখে নাই।
কিন্তু আপনার কলেজ পড়ুয়া, ভার্সিটি পড়ুয়া ওই সন্তানটাই আপনাকে বৃদ্ধাশ্রম নামে কারাগারে পৌঁছিয়ে দেয়।
কিন্তু আপনার কলেজ পড়ুয়া, ভার্সিটি পড়ুয়া ওই সন্তানকে আপনাকে বৃদ্ধাশ্রম নামে কারাগারে পৌঁছিয়ে দেয়, তারাই আপনাকে রাখে ওই জায়গাতে।
তারাই আপনাকে রাখে ওই জায়গাতে, তারপরেও আপনার লাজ হয় না, লজ্জা হয় না।
তারপর আপনার লাজ হয় না, লজ্জা হয় না।
বর্তমানে একটা সন্তান জন্ম দেওয়ার চেয়ে তাকে মানুষ করাটা বড় কষ্টের বিষয়।
বর্তমানে একটা সন্তান আছে, তাকে মানুষ করাটা বড় কষ্টের বিষয়।
আপনারা অভিভাবক যারা আছেন তারা বুঝবেন, একটা সন্তানকে সঠিক গাইডলাইন দিয়ে তাকে মানুষ করা বড় কষ্টসাধ্য বিষয়।
আপনারা অভিভাবক যারা আছেন তারা বুঝবেন, একটা সন্তানকে সঠিক গাইডলাইন দিয়ে মানুষ করা বড় কষ্টসাধ্য বিষয়।
সন্তান শুধু দুনিয়াতে আসলেই আপনি মানুষের মতো মানুষ করে ফেলবেন, এত সহজ বিষয় নয়।
সন্তান শুধু দুনিয়াতে আসলে আপনি মানুষের মতো মানুষ করে ফেলবেন, এত সহজ বিষয় নয়।
তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আয়াতুল কারিমার মধ্যে বলে দিয়েছেন যে বান্দা, তোমরা সঠিক ধর্মটা জানবা, সত্যটা জেনে আমল করবা।
তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আয়াতুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, বান্দা তোমরা সঠিক সত্যটা জেনে আমল করবা, তাহলে জানবো কোথায় থেকে?
তাহলে জানবো কোথায় থেকে? আমরা জানবো রসুলের হাদিস থেকে। কারণ আমরা যদি না জানি তাহলে মানবো কিভাবে?
আমরা জানবো রাসূলের হাদিস থেকে। কারণ আমরা যদি না জানি তাহলে মানবো কিভাবে?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডাইরেক্ট হাদিস থেকে আমরা জানবো ইসলাম কাকে বলে, ঈমান কাকে বলে, না হলে মানবো কেমন করে?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডাইরেক্ট হাদিস থেকে আমরা জানবো ইসলাম কাকে বলে, ঈমান কাকে বলে, তাহলে মানবো কেমন করে?
عن عمر بن الفاروق رضي الله تعالى عنه قال হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, একদা আমরা রাসূলের সামনে উপবিষ্ট পরিবেষ্টিত অবস্থায় বসে আছি।
তাআলা আনহু বলে, একদা আমরা রাসূলের সামনে উপবিষ্ট পরিবেষ্টিত অবস্থায় বসে আছি।
হঠাৎ আকাশের দিক থেকে রাসূলের সামনে হাজির।
হঠাৎ আকাশের দিক থেকে রাসূলের সামনে হাজির।
হঠাৎ আকাশের দিক থেকে একটা মানুষ, মানে হঠাৎ একজন মানুষ রাসূলের সামনে হাজির হয়ে গেছে।
হঠাৎ আকাশের দিক থেকে মানুষ, মানে হঠাৎ একজন মানুষ রাসূলের সামনে হাজির হয়ে গেছে।
রাসূলের সামনে হাজির হয়ে সুন্দর করে বসে আছে।
রাসূলের সামনে হাজির হয়ে সুন্দর করে বসে আছে।
লা ইউরা আলাইহি সাফার ওয়া লা ইয়ারিফুহু মিন্না আহাদুন। কোনো আশপাশের মানুষ যদি হতো, কাছের যদি কোনো মানুষ হতো, তাহলে আমরা তাকে চিনতাম, কারণ আশপাশের মানুষ হলে তাকে আমরা চিনব, স্বাভাবিক বিষয়।
ইয়ারিফুহু মিন্না আহাদ। কোনো আশপাশের মানুষ যদি হতো, কাছের যদি কোনো মানুষ হতো, তাহলে আমরা তাকে চিনতাম, কারণ আশপাশের মানুষ হলে তাকে আমরা চিনব, স্বাভাবিক বিষয়।
আর যদি দূর দূরান্ত থেকে সে এসে থাকে, দূরের মানুষ হয়ে থাকে, তাহলে তার শরীরের মধ্যে ক্লান্তির ছাপ থাকবে, একটু চুলগুলো উস্কো খুস্কো থাকবে।
আর যদি দূর দূরান্ত থেকে সে এসে থাকে, দূরের মানুষ হয়ে থাকে, তাহলে তার শরীরের মধ্যে ক্লান্তির ছাপ থাকবে, একটু চুলগুলো থাকবে।
কিন্তু আমরা কি দেখতে পেলাম?
কিন্তু আমরা কি দেখতে পেলাম?
একবার ধবধবে একটা সাদা জামা পরিহিত মানুষ, চুলগুলো কচকচে কালো, রসুলের সামনে এসে বসছে।
একবার ধবধবে একটা সাদা জামা পরিহিত মানুষ, চুলগুলো কচকচে কালো, রাসূলের সামনে এসে বসছে।
ওয়ামাতা আয়াদাইহি আলা ফাখিদাইহি, উরুর সাথে উরু লাগিয়ে রসুলকে প্রশ্ন করছে, হে পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইসলাম কাকে বলে আপনি আমারে বলেন, ইসলাম কাকে বলে?
উরুর সাথে উরু লাগিয়ে রাসূলকে প্রশ্ন করছে, হে পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইসলাম কাকে বলে আপনি আমারে বলেন, ইসলাম কাকে বলে?
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিচ্ছেন, আন তাশহাদা আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া তুকিমাস সালাহ ওয়া তু'তুজ যাকাহ ওয়া তাসুমা রমাদানা ওয়া তাহুজ্জাল বাইতা মান ইসতাতাআ ইলাইহি সাবিলা।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিচ্ছেন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া তুকিমুস সালাহ ওয়া তু'তুজ যাকাহ ওয়া তাসুমা রমাদানা ওয়া তাহুজ্জাল বাইতা মান ইসতাতাআ ইলাইহি
রাসূল বলে ইসলাম হলো আন তাশহাদা আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আল্লাহর উপর ঈমান আনার পর রাসূলকে নবী হিসেবে গ্রহণ করবা, ওয়া তুকিমাস সালাহ, নামাজ কায়েম করবা, ওয়া তুতুজ যাকাত, যাকাত দিবা, ওয়া তাসুমা রমাদান, রমজান আসলে রোজা রাখবা, ওয়া তাহুজ্জাল বাইতা মান ইসতাতাআ ইলাইহি সাবিলা, হজ ফরজ হলে হজ করবা।
রাসূল বলে ইসলাম আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আল্লাহর উপর ঈমান আনার পর রাসূলকে নবী হিসেবে গ্রহণ করবা, ওয়া তুকিমাস সালাহ, নামাজ কায়েম করবা, যাকাত, যাকাত দিবা, ওয়া তাসুমা রমাদান, রমজান আসলে রোজা রাখবা, হুজ্জাল বাইতা মান ইসতাতাআ ইলাইহি সাবিলা, হজ হজ করবা, এগুলো হলো ইসলাম।
এগুলো হলো ইসলাম। সে বললে সাদাকতা, আপনি সত্য বলেছেন।
সে বললে সাদাকাত, আপনি সত্য বলেছেন।
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, প্রশ্ন করছে অজ্ঞ মানুষের মতো, তাকে কখনো দেখি নাই, একটা রুস্কখুস্ক মানুষ, কিন্তু এমনভাবে প্রশ্নের উত্তরগুলো সে নিচ্ছে মনে হচ্ছে অনেক কিছুই জানে।
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করছে অজ্ঞ মানুষের মতো, তাকে কখনো দেখি নাই, একটা মানুষ, কিন্তু এমন ভাবে প্রশ্নের উত্তরগুলো সে দিচ্ছে মনে হচ্ছে অনেক কিছুই জানে।
ইসআলহু ওয়া ইউসাদ্দিকুহু ফাআজিবনা, আমরা আশ্চর্য হয়ে গেলাম, এটা কেমন মানুষ।
জীবন আমরা আশ্চর্য হয়ে গেলাম,
রসুলকে আবার প্রশ্ন করছে, রসুল ঈমান কাকে বলে?
রাসূলকে আবার প্রশ্ন করছে, রাসূল ঈমান কাকে বলে?
রসুল উত্তর দিচ্ছেন, আন তুমিনা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'থি বা'দাল মাউত।
রাসূল উত্তর দিচ্ছেন, ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি তাআলা ওয়াল বা'থি বা'দাল মাউত।
রাসূলকে আবার প্রশ্ন করছে, মাল মাসউলু আনহা বিআ'লামা মিনাস সাইলি, রাসূল একটু বলবেন আমারে কিয়ামত কখন হবে?
রাসূলকে আবার প্রশ্ন করছে, মাল মাসউলু আনহা বিআ'লামা মিনাস সাইলি, বলবেন আমারে কিয়ামত কখন হবে?
রাসূলকে জিজ্ঞাসা করছেন কিয়ামত কখন হবে?
রাসূলকে জিজ্ঞাসা করছেন কিয়ামত কখন হবে?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে প্রশ্ন করে প্রশ্নকারীর চেয়ে যাকে প্রশ্ন করা হয় সে অধিক জ্ঞাত নয়, সে অধিক জানে না।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে প্রশ্ন করে প্রশ্নকারীর চেয়ে যাকে প্রশ্ন করা হয় সে অধিক জ্ঞাত নয়, সে অধিক জানে না।
তার মানে আপনি যেমন জানেন না কিয়ামত কখন হবে, ফামাতা সাআ, কিয়ামত কখন হবে আপনি যেমন জানেন না আমিও ঠিক ওই রকম জানি না।
তার মানে আপনি যেমন জানেন না কিয়ামত কখন হবে, ফামাতা সাআ, কিয়ামত কখন হবে আপনি যেমন জানেন না আমিও ঠিক ওইরকম জানি না।
তার মানে কিয়ামত কখন হবে আমার জানা নাই।
তার মানে কিয়ামত কখন হবে আমার জানা নাই।
রসুলকে আবার জিজ্ঞেস করলেন, রসুল ইহসান কাকে বলে?
রাসূলকে আবার জিজ্ঞেস করলেন, রাসূল ইহসান কাকে বলে?
মা মানাল ইহসান?
মা মানাল ইহসান?
রসুল বলে ইহসান বলা হয় আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহ ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক।
রাসূল বলে ইহসান বলা হয় আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক।
ইহসান বলা হয় তুমি যখন কোনো ইবাদত করবা, তুমি মনে করবা যে আমি আল্লাহকে দেখে দেখে ইবাদত করছি।
ইহসান বলা হয় তুমি যখন কোনো ইবাদত করবা তুমি মনে করবা যে আমি আল্লাহকে দেখে ইবাদত করছি, এটা যদি না পারো তাহলে কমাস কম এতটুকু অন্তরের মধ্যে ধারণা রাখবা আমি আল্লাহকে না দেখলেও আল্লাহ কিন্তু ঠিকই আমাকে দেখছে।
এটা যদি না পারো তাহলে কমাস কম এতটুকু অন্তরের মধ্যে ধারণা রাখবা, আমি আল্লাহকে না দেখলেও আল্লাহ কিন্তু ঠিকই আমাকে দেখছে। এটার নাম হলো ইহসান। এটা হলো হাদিস, রসুল এটা শিক্ষা দিয়েছেন।
এটার নাম হলো ইহসান, এটা হলো হাদিস, রাসূল এটা শিক্ষা দিয়েছেন।
এটার নাম হলো হাদিসে জিব্রাইল।
এটার নাম হলো হাদিস জিবরাইল।
রসুল এটা শিক্ষা দেওয়ার পর জিজ্ঞেস করে সাহাবাই কেরামকে, তোমরা কি এনাকে চিনো?
রাসূল এটা শিক্ষা দেওয়ার পর জিজ্ঞেস করে সাহাবায়ে কেরাম, তোমরা কি এনাকে চিনো?
ইনি কোথায় থেকে আসছে? তাকে তোমাদের পরিচিত মনে হয়?
উনি কোথায় থেকে আসছে?
মানে আল্লাহু আলামু ওয়া রাসূলুহু, আল্লাহ এবং তার রসুলে ভালো জানেন।
তাকে তোমাদের পরিচিত মনে হয়? বলে আল্লাহু আ'লাম, আল্লাহ এবং তার রাসূল ভালো জানেন, ইতিপূর্বে আমরা তাকে কখনো দেখি নাই।
ইতিপূর্বে আমরা তাকে কখনো দেখি নাই। রসুল বলে আতাকুম জিবরিল ইউআল্লিমুকুম দীনুকুম, ইনি হলেন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, তোমাদেরকে দ্বীন শিক্ষা দেওয়ার জন্য এসেছে।
রাসূল বলে আতাকুম জিবরিল ইউআল্লিমুকুম দীনাকুম, ইনি হলেন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তোমাদেরকে দ্বীন শিক্ষা দেওয়ার জন্য এসেছে।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
তাহলে রসুলের স্পষ্ট হাদিস থেকে আমরা দ্বীনটা শিখলাম, দ্বীনের সবক নিলাম।
তাহলে রাসূলের স্পষ্ট হাদিস থেকে আমরা দ্বীনটা শিখলাম, দ্বীনের সবক নিলাম।
এত সুন্দর একটা হাদিস থেকে ইসলাম কাকে বলে, ঈমান কাকে বলে, ইহসান কাকে বলে, কিয়ামত কখন হবে এটা শিখলাম।
এত সুন্দর একটা হাদিস থেকে ইসলাম কাকে বলে, ঈমান কাকে বলে, ইহসান কাকে বলে, কিয়ামত কখন হবে এটা শিখলাম।
আর ইসলামের গণ্ডির মধ্যে যদি কেউ না ঢুকে তাহলে ইসলামের পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে যদি কেউ প্রবেশ না করে, তাহলে সে যতই আমল করুক তার আমলগুলো আল্লাহর দরবারে কখনো কবুল হবে না, কখনো গ্রান্টেড হবে না।
আর ইসলামের গণ্ডির যদি কেউ না ঢুকে ইসলামের পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে যদি কেউ প্রবেশ না করে, তাহলে সে যতই আমল করুক তার আমলগুলো কখনো কবুল হবে না, কখনো গ্রান্টেড হবে না।
আল্লাহ রব্বুল আলামিন কখনো কবুল করে নেবেন না।
আল্লাহ রাব্বুল আলামিন কখনো কবুল করে নেবেন না।
এই জন্য দুনিয়ার মানুষ আমাকে যতই বুঝাক, দ্বীনের সাচ্চা কথাগুলো আমি জানবো, দ্বীনের সঠিক কথাগুলো আমি জেনে বুঝে আমল করব, তাহলে আমার ফায়দা, তাহলে আমার দুনিয়াও ভালো, আখিরাতেও ভালো, দুনিয়ার মধ্যেও কামিয়াবি, আখিরাতের মধ্যেও কামিয়াবি।
এই জন্য দুনিয়ার মানুষ আমাকে যতই বুঝাক, দ্বীনের সাচ্চা কথাগুলো আমি জানবো, দ্বীনের সঠিক কথাগুলো আমি জেনে বুঝে আমল করব, তাহলে আমার ফায়দা, তাহলে আমার দুনিয়াও ভালো, আখিরাতেও ভালো, দুনিয়ার মধ্যেও কামিয়াবি, আখিরাতের মধ্যেও কামিয়াবি।
দুনিয়ার বহু মানুষ আপনাকে বলবে আমি ইসলাম মানি, কিন্তু তার সুরত সিরাতের মধ্যে, তার দাড়ির মধ্যে, তার মুখমণ্ডলের মধ্যে আপনি সিরাতের কিচ্ছু খুঁজে পাবেন না।
দুনিয়ার বহু মানুষ আপনাকে বলবে আমি ইসলাম মানি, কিন্তু তার সুরত সিরাতের মধ্যে, তার দাড়ির মধ্যে, তার মুখমণ্ডলের মধ্যে আপনি সিরাতের কিচ্ছু খুঁজে পাবেন না।
বহু মানুষ আপনার সাথে ভণ্ডামি করবে, কিন্তু আসলে যে তারা ভণ্ড এটা আপনার বুঝতে এক সেকেন্ডও বাকি থাকবে না।
বহু মানুষ আপনার সাথে ভণ্ডামি করবে, কিন্তু আসলে যে তারা ভণ্ড এটা আপনার বুঝতে এক সেকেন্ডও বাকি থাকবে না।
তখন যখন আপনি ইসলাম সম্পর্কে সুধারণা রাখবেন, ইসলাম সম্পর্কে জাগবেন, এক সেকেন্ডও বাকি থাকবে না, আপনি বুঝতে পারবেন এটা একটা ভণ্ড, ঠিক কিনা?
তখন যখন আপনি ইসলাম সম্পর্কে সুধারণা রাখবেন, ইসলাম সম্পর্কে জানবেন, এক সেকেন্ডও বাকি থাকবে না, বুঝতে পারবেন ভণ্ড, ঠিক কিনা?
তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না, ঠিক কিনা?
তুমি নবীর উম্মত দাবি করো, মানো না, নবীর অপমানে ঠিক কিনা?
তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না।
তুমি নবীর উম্মত দাবি নবীর অপমানে হৃদয় কাঁদে না, তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ,
তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ, তুমি কেমন মুসলমান? নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, তুমি কেমন মুসলমান?
নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন,
তুমি সুদের টাকায় প্রাসাদে গড়, ঘুষ ছাড়ো না, দিন দুঃখী না খেয়ে মরে খবর রাখো না, ঠিক কিনা?
মুসলমান। তুমি সুদের টাকায় প্রাসাদে গড়, ঘুষ ছাড়ো না, দিন দুঃখী না খেয়ে মরে ঠিক কিনা?
তুমি সুদের টাকায় প্রাসাদে গড়, ঘুষ ছাড়ো না, দিন দুঃখী না খেয়ে মরে খবর রাখো না।
তুমি সুদের টাকায় প্রাসাদে গড়, ঘুষ ছাড়ো না, দিন দুঃখী না খেয়ে মরে খবর রাখো না, তুমি বিচার করো সাজিয়া প্রধান, মুসলমান।
তুমি ঘুষ খেয়ে বিচার করো সাজিয়া প্রধান, তুমি কেমন মুসলমান? নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, তুমি কেমন মুসলমান?
নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন,
আল্লাহ আমাদেরকে সহি শুদ্ধভাবে দিন বোঝে, দিনের হুকুম আহকাম গুলো পালন করে দুনিয়া থেকে বিদায় নেওয়ার তৌফিক দান করেন।
মুসলমান। আল্লাহ আমাদেরকে সহিহ শুদ্ধভাবে দ্বীন বুঝে দ্বীনের আহকাম গুলো পালন করে দুনিয়া থেকে বিদায় নেওয়ার তৌফিক দান করুন।
সকলে বলে আমিন।
সকলে বলে আমিন।
আপনাদের কাছে দোয়া চাই, আমি খুবই অসুস্থ, আল্লাহ যেন আমাকে সুস্থ করে দেন।
আপনাদের কাছে দোয়া চাই, আল্লাহ সুস্থ করে দেন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ।